নতুন ফোনের অভাবে নতুন কোনো প্রিয়তমা জুড়াইতে পারতেছি না।
এটা কোনো কথা? আপনি আমার সাথে চলেন।
কোথায় ম্যান?
চলেন আগে।
কোথায় ম্যান? কোথায় আসলাম আমরা?
আপনি কি চান না আপনার প্রিয়তমাকে খুঁজে পেতে?
অবশ্যই চাই।
তাহলে আমার সাথে চলেন।
কোথায় নিয়ে যাচ্ছেন?
আসেন আসেন। ভাই ফোন দেখান তো।
কি অবস্থা ভাইয়া? কি ফোন দেখবেন? এটা হচ্ছে অ্যাপেলের পার্পেল কালারটা আর কি, এটা সবচেয়ে ভালো চলে মার্কেটের মধ্যে, এটা দেখতে পারেন। আর এটা কালারটা যদি দেখাই তাহলে আমার কাছে আছে এটা আর কি, দেখেন পছন্দ হয় কিনা, না অন্য কালার নেবেন। অ্যাপেলের তো আমাদের এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনি যদি পুরাতন অ্যাপেল থাকে বক্স তাহলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারেন, যেহেতু যদিও আপনি মানে অ্যাপেল ইউজার তো থাকলে আপনি চেঞ্জ করতে পারেন। ভাই।
পুরো দুটো ফেসবুকে যাদের আছে সবাই ক্যাট পাঠাবেন আজকে। আজকে রাতে ভিডিও কথা বলে কালকে বিয়ে।
এই মিয়া, এই মিয়া, আপনি ছেড়ে নাকি?